এই পৃথিবীতে যে যত বেশি সহ্য করতে পারে তার কষ্টও তত বেশি, যেন তার ধৈর্য শক্তির পরীক্ষা নেওয়া হয়। যার ধৈর্য যত কম তাকে মানুষ আঘাতও করে কম, কিন্তু যে মুখ বুজে সবকিছু অনায়াসে সহ্য করে যায় তাকে সবাই আঘাত করে, তার উপর সবকিছু চাপিয়ে দেওয়া হয়। এ যেন তার জীবনের অগ্নি পরীক্ষা চলতে থাকে সমস্ত জীবনভর। সে কখনোই তার মনের কথা বা কষ্ট কাউকে বলতে পারে না। আর বললেই বা কি, সবাই তো জানে সে সবকিছু মানিয়ে নিতে জানে, সে পারবে সবকিছু সহ্য করতে, এটা তার জন্য কোনো ব্যাপার না। কিন্তু যে একটুতেই ধৈর্য হারিয়ে ফেলে সে কষ্ট কতটুকু পায় তার চেয়ে বেশি প্রকাশ করে, তাকে কেউ সহজে আঘাত করে না। এমনও হয় কিছু মানুষ অন্য একজনের রাগ অভিমান এসে যে মানুষটা সহ্য করতে পারে সবকিছু তার উপর ঝাড়ে, সবকিছু তার উপর ঝাড়ে। তাই নিজেকে মানুষ হিসাবে প্রকাশ করা উচিত সবার। পাথর হিসাবে বা মজবুত মানুষ হিসাবে প্রকাশ বা প্রমাণ করা বোকামি।